মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় সত্যজিৎ রায় পরিচালিত শাখা প্রশাখায় মাত্র ছ বছর বয়সে অভিনয় এবং অর্জন করেছেন উত্তম কুমার অ্যাওয়ার্ড।
বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে পৌঁছে গেছি হরিপালের মেলায়। আর হরিপালের হরিপালের মেলায় প্রত্যেক বছরই আমি আসি, আমার খুব কাছাকাছি এই মেলাটা। তো এই হরিপাল মেলার আজকেই শুভ উদ্বোধন, আর এই শুভ উদ্বোধনে উদ্বোধনে অনুষ্ঠানে আসছেন আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং বিশেষ আমাদের বাংলার অভিনেতা Soham chakraborty.
প্রশাসনের যিনি
তো চলো আমরা গিয়ে আগে পৌঁছাই হরিপাল মেলার প্রাঙ্গণে এবং দেখি কেমন চলছে এই উদ্বোধনী অনুষ্ঠান।
সমষ্টি উন্নয়ন আধিকারিক,
গাইজ, আজকে আমি হরিপাল মেলায় ঘুরতে এসেছি, মানে এই শুভ উদ্বোধন অনুষ্ঠান তোমাদেরকে দেখাতে এসেছি, এবং তার সঙ্গে আমি আজকে আমার একটা নতুন পার্টনার পেয়েছি, ভজা। কিছু বলো, কিছু বলো। ও কিছু বলবে না বলছে। তো চলো গাইজ, এইটা হচ্ছে Haripal Gurudayal institute, Haripal Gurudayal high school. আর এই হাই স্কুলের সঙ্গেই আছে এই মেলার মেন গ্যারেজ, তোমাদের সাইকেল এবং মোটরসাইকেল রাখার জন্য সুব্যবস্থা। তো তোমরা এই মেলায় এলে এইখানেই সাইকেল মোটরসাইকেল রাখবে। এই দেখো ডাকছে, গ্যারেজ গ্যারেজ করে দেখতে পাচ্ছ ডাকছে, এই যে ভিতরে রয়েছে, এইখানেই আছে সুন্দর ভালো ব্যবস্থা। তোমাদের সাইকেল মোটরসাইকেল দুটোই রাখবে, কোনো অসুবিধা নেই, কারটাও রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো চলো আমরা মেলার একদম কাছাকাছি পৌঁছে গেছি। গাইজ, আমরা মেলার একদম সম্মুখে দাঁড়িয়ে আছি, অর্থাৎ মেলার যে মেন গেট তার একদম সামনেই দাঁড়িয়ে আছি। আর এই মেলার সামনেই আর একটা কিন্তু সাইকেলের গ্যারেজ আছে, মানে এখানে যে ক্লাব আছে ওই ক্লাবের সঙ্গেই। আর আমার এই যে এই রাস্তাটা, এই রাস্তাটাই হচ্ছে মেন রোড, নয় দশ রোড, আর এই রোডের ধারেই এই মেলাটি হচ্ছে। তো চলো এবার আমরা মেলার ভিতরে যাই।
কুমার দাস এবং আমাদের বিডিও স্যার, বিডিও ম্যাডাম রয়েছে, দুই সম্পাদক রয়েছেন, আমাদের
গাইজ, আজকের ব্লগে আমি তোমাদেরকে শুধুমাত্র এই উদ্বোধনী অনুষ্ঠানটাই দেখাবো, পুরো মেলাটা আমি আর একটা অন্য ব্লগে ঘুরে দেখাবো।
জেলা পরিষদের ফেরদৌসী বেগম এবং আমাদের সঞ্জয় কোলে যেরকম রয়েছেন, কর্মাধ্যক্ষ প্রধান সকলেই রয়েছে। এবং আমি সোহমদাকে অনুরোধ করেছিলাম যে আমাদের হুগলি জেলার
গাইজ, এই মেলাটা শুধু মেলাই নয়, মানে এই হরিপাল মেলা এবং বই মেলা শুধু মেলাই নয়, এর সঙ্গে কিন্তু ডেইলি দারুণ দারুণ অনুষ্ঠান হয়।
অনুরোধ করার পর ফেলতে পারেননি, সেজন্য একবার জোরে করতালি দিয়ে আমরা সকলেই যারা আছি প্রায় নাইনটি পার্সেন্ট কৃষক পরিবারের লোক আমরা, আমরা সকলেই তাকে অভিনন্দন জানাচ্ছি।
তাই তোমরা যে কোনো দিন আসো, এই মেলার মজা কিন্তু প্রত্যেক দিনই পাবে, কারণ এই মেলায় দারুণ দারুণ অনুষ্ঠান হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের সঙ্গীত অনুষ্ঠান, সব রকমের অনুষ্ঠান হয় এবং খুব সুন্দর সাজিয়েছে কিন্তু এই মেলায়।
আর দেখতে দেখতে আপনার ঠিক সেরকম ধারায় আমাদের এই মেলার আজকে তিনি আসছেন, আর নতুন করে বলার কিছু নেই। যত সংস্কৃতিবান হয়ে উঠবে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা, তত আমাদের সমাজ ব্যবস্থা আমাদের মেলা করার আমরা করেছি। এবারে লক্ষ্য ধন্যবাদ জানাবো এবং যাদের সাথে মেম্বারদের যোগাযোগ সবাই কিন্তু এই মঞ্চে বসে রয়েছে।
তিনি হরিপাল মেলার মাননীয় শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আলোকের পথে প্রভু দাও দ্বার খুলে, আলোক পিয়াসী যারা আছে আঁকি তুলে। এই আরতি আবেদন নিয়ে সমস্ত বুদ্ধির জাগরণ হোক। এই আরতি নিয়ে আমরা মাঙ্গলিক প্রদীপের মাধ্যমে, মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হরিপাল মেলার শুভ উদ্বোধন করলাম। উদ্বোধন করলেন মহামান্য পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন আমাদের হুগলির সম্মানীয় জেলা শাসক সত্যজিৎ রায় পরিচালিত শাখা প্রশাখায় মাত্র ছ বছর বয়সে অভিনয় এবং অর্জন করেছেন উত্তম কুমার অ্যাওয়ার্ড। এরপর দু হাজার সাত সালে বাজিমাত পুরুষ প্রধান চরিত্রে, আর দু হাজার আটে ইতিহাস রাজ প্রেম আমার, যে চলচ্চিত্র বাংলা চলচ্চিত্রের সর্বোচ্চ আয়ের সীমা ছুঁয়ে ব্লকবাস্টার হয়ে উঠেছিল। দু হাজার দশে তার একটি হিট ছবি রাজীব বিশ্বাস পরিচালিত অমানুষ, সেটাও ব্লকবাস্টার। তারপর দেবের সঙ্গে শুধু তোমারই জন্য আর একটা ব্লকবাস্টার। তারপর একে একে আপনারা তাকে পেয়েছেন বোঝে না সে বোঝে না, পেয়েছেন জামাই ফোর টোয়েন্টি, পেয়েছেন লাভেরিয়া, পেয়েছেন জানে মন, একের পর এক চলচ্চিত্রে তিনি অভিনয় করে আমাদের মাতিয়েছেন, আমাদের আনন্দ বিতরণ করেছেন। এবার আসুন দূরদর্শনের পর্দায় টুইঙ্কেল টুইঙ্কেল ডান্সিং স্টার, তিনি অ্যাঙ্কার। আসুন ডান্স ডান্স জুনিয়র স্টার জলসায় তিনি বিচারক। আসুন পাড়ার বৌঠান, তিনি তার আগে তার আগে আমরা অধ্যাপক ডক্টর মৈনাক দেব মহাশয়কে একটা ঘোষণার জন্য অনুরোধ করছি।
হ্যালো, ধন্যবাদ ফটিকদা।
শহরের কথা যেহেতু আমরা আগেও বলেছি আপনাদের কাছে, আজকের দিবস পেলে দিবস, সেই ফুটবলে তিনি ফুটবল খেলেছেন এবং পেলের মন জয় করে নিয়েছেন। সেই
নমস্কার, শুভ সন্ধ্যা। এবং প্রথমেই এখানে সর্বোচ্চ যারা আমার গুরুজনেরা রয়েছেন গুরুজনেরা রয়েছেন তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয় এবং আমাদের অত্যন্ত কাছের খুব বৌদি, আমি বৌদি বলবো, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, আপনাদের বিধায়িকা শ্রীমতী করবী মান্না মহাশয়াকে আমাকে এখানে একটা সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি নতমস্তকে আপনাদেরকে প্রণাম, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই মেলা প্রাঙ্গণ এমনই একটা প্রাঙ্গণ যেখানে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা বাংলা জুড়ে যে প্রত্যেকটি জায়গা আমরা মেলা অনুষ্ঠান করি বা যেখানে অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু আমরা স্পষ্ট দেখেছি যে সেটা কিন্তু আর কখনো মেলা থাকে না, সেটা উৎসবে রূপান্তরিত হয়। তার পূর্ণি যেখানে আমি আস্তে আস্তে আমার সঙ্গে দেখা হলো আমাদের প্রত্যেকের অত্যন্ত পরম প্রিয়, প্রত্যেকের সম্মানীয়, শ্রদ্ধেয় শ্রী শোভনদেব মহাশয় ছিলেন, শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় ছিলেন। তাই আমি বলছিলাম তোরা অনুষ্ঠানটা শুরু কর, শোটা শুরু কর, আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি পৌঁছে যাব। কিন্তু যেহেতু কথা দিয়েছি, আমি অত্যন্ত নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে আজকের এই শুভ দিনে আমি আপনাদের সামনে আসতে পেরেছি, আপনাদের আশীর্বাদ নিতে পারছি, যাতে আপনারা আমাদের ছবি প্রধানকে সুপারহিট করে তোলেন। এবং শুধু প্রধান নয়, বাংলা আগামী দিনে যা যা ছবি আসবে, যা যা ছবিতে আমরা অভিনয় করবো, সেই সব কটা ছবিকে আপনারা আশীর্বাদ করবেন। হয়তো আপনারা দেখতে পারেন যে আমরা শিল্পীরা যারা রয়েছি তারা ক্যামেরার সামনে হয়তো মুষ্টিমেয়, কিন্তু ক্যামেরার পেছনে যারা টেকনিশিয়ানরা যারা রয়েছে,
আমাদের আরেকটু সময় দেন, কিছু যদি একটু শোনান দয়া করে, হয় সংলাপ কিংবা গান, তাহলে আমরা বাধিত হব।
আচ্ছা, ফটিকদার কথা না বললেই নয়, একটু রিভার্ব এটা মাইক কেটে কেটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, thank you. ফটিকদার কথা না বললেই নয়, মানুষটা অত্যন্ত ইমোশনাল, খুব ভালো মানুষ এবং একজন বড় মাপের শিল্পী। হ্যাঁ, অসুবিধা হবে, বয়স বুঝতে পারছি। তো আমি ওনার সঙ্গে দেখা হয়েছিল মেটাক্কেলের স্টেজে, অত্যন্ত জনপ্রিয় একটি শো ছিল সেটা। জাজের সিটে বসেও কিন্তু অনেক রকম অনেক কিছু শিখেছি আমরা ওনাদের থেকে। তো ফটিকদা এমন একজন মানুষ যে আপনারা যার কি বলবো, আপনাদের পাশের বাড়ির মানুষ, এই জেলার মানুষ। তাই অত্যন্ত ধন্যবাদ। আমি ফরিদাকে পেয়ে এখানে নিজে খুব আনন্দিত, সত্যি খুব ভালো লাগছে তোমাকে এখানে দেখতে পেয়ে। এবং এরকম তুমি তোমার শিল্পকলা আরো নিয়ে আসো আমাদের সামনে, জনগণের সামনে, এটাই প্রার্থনা করবো।
অনন্য সম্মাননায় আমি যাপনায় উল্লসিত। আমি কুর্নিশ জানাই আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি শ্রী Soham chakraborty মহাশয়।
হ্যাঁ, ওইখানেই হচ্ছে আসল। Thank you, thank you, আপনাদের জন্য তাই অসংখ্য ধন্যবাদ। আর দেখুন, গায়কটা নই, গায়কটা মাঝে মধ্যে যেহেতু কাজ করি, বিভিন্ন জায়গায় শুনতে যাই, তাই সেখানে কোথাও না কেউ গায়ক বলে দিয়েছে, হ্যাঁ জিৎ গাঙ্গুলি বা আরো ও ওনারা বলেছিলেন যারা মিউজিক ডিরেক্টররা রয়েছেন তারা একটা দুটো ছবিতে আমার গাইবার সুযোগ দিয়েছিলেন, কিন্তু তা নিয়ে আমার প্রচন্ডভাবে টেনশনে পা খেলেছিল যে যারা গায়ক, যাদের কণ্ঠে আমরা লিপ দিই, তাদের বিষয়টা আলাদা, তাদের গান শুনে আমরা মন্ত্রমুগ্ধ হয়ে যাই, আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে যান। তাদের মেলা যখন প্রাঙ্গণ চার লাইন যদি গাই কেউ ঢিল মারবেন না তো? সত্যি তো? ঠিক আছে, তাহলে কোন গানটা বলুন। চার লাইন, চার লাইন গাইবো। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে না। ও আমার প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার। একে অপরের প্রেম হয়ে যতদিন থাকবো, যতদিন বাঁচবো, একে অপরের প্রেম হয়ে থাকবো। এইভাবে একে অপরকে ভালোবাসুন, সংঘবদ্ধ থাকুন, একত্রিত থাকুন। কোন রকম কোন শক্তি যেন আমাদেরকে বিচ্ছেদ না করতে পারে। আমরা এই বঙ্গের সন্তান, আমরা যে কৃষ্টি নিয়ে বড় হয়েছি, যে শিক্ষায় বড় হয়েছি, যে সংস্কৃতি নিয়ে বড় হয়েছি।
উদ্বোধন অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি এই মঞ্চে এখন সঙ্গীত তনুশ্রী মিত্র, সঙ্গে থাকবেন রিম্পা মন্ডল এবং সায়নী দাস। নৃত্যানুষ্ঠান তালিম ডান্স একাডেমি এবং ক্রিয়েশন ডান্স একাডেমি। আবৃত্তি পরিবেশন করবেন মহুল দত্ত।
অগণিত দর্শক এবং শ্রোতৃমণ্ডলীর উদ্দেশ্যে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে মেলার মাননীয় সভাপতি শ্রী বেচারাম মান্না মহাশয় এবং মেলার কার্যকরী সভানেত্রী মাননীয় ডাক্তার করবী মান্না মহাশয়, বিশিষ্ট চলচ্চিত্রাভিনেতা, গায়ক, প্রযোজক, টেলিভিশন ব্যক্তিত্ব এবং রাজনীতিবিদ, আমাদের নয়নের মণি, আমাদের ভালোবাসার মানুষ Soham chakraborty. আপনাদের উল্লাস, আপনাদের উদ্দীপনা, আপনাদের উৎসাহই প্রমাণ করে তার জনপ্রিয়তা। তিনি কতটা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন, কতটা মাটির মানুষ, কিভাবে রাজনীতির মাধ্যমে বিধায়ক হয়ে আবার নতুন এক পর্বে উদ্দীপ্ত হয়েছেন, জনসেবাকে ব্রত করেছেন। তিনি আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Soham chakraborty. আমরা শুরু করছি মঞ্চ প্রস্তুতি।
তো গাইস, সর্ব ঠেলাঠেলি হুড়োহুড়ি উল্লাস শেষ হলো এবং এইমাত্র বেরিয়ে গেল Soham chakraborty. আমরা দেখলাম, তোমরাও দেখলে। তো আজকের আমার এই ব্লগটি এইখানেই শেষ হচ্ছে, সমাপ্ত করছি। আগামী পরে আরেকটি ব্লগ আসবে আমার এই মেলা নিয়েই, তো সেদিন আমি তোমাদেরকে এই মেলার পরিচিতিটা টোটাল দেবো, পুরো মেলাটা ঘোরা ঘুরে দেখাবো। তো আজকে এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে জাস্ট একটা লাইক করবে। ওকে, বাই, জয় হিন্দ।